আমরা চলে আসলাম সেই ফুলবাড়িয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সেই বিখ্যাত পাগলনাথচালা, যেখানে দুইশো বছর আগের যে বটবৃক্ষ মহিরুহ হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তিনটি বিশাল বিশাল বটবৃক্ষ এইখানে অনেক আগে থেকেই চৈত্র মাসে বারুণী স্নান করা হয় এবং এইখানে মেলা হয়। সেই কালিয়াকৈরের যে চিনাইলের কেশব পাগল, সেই কেশব পাগলের এখানে এক সময় মেলাটি অনুষ্ঠিত হতো। বহুদিন ধরে হচ্ছে না, বিভিন্ন পৃষ্ঠপোষকতার অভাবে বা অন্যান্য কারণে। এক সময় এই পাগলনাথচালা অনেক জাঁকজমক ছিল, যখন এই নদীপথ অনেক ভরপুর ছিল, নদীতে অনেক যৌবন ছিল, তখন এই পাগলনাথচালা এক নামে মানুষ চিনত এবং আজকের মানুষের যে সমাগম, সেই মানুষের সমাগম এখানে হতো। সব সময় দুই চারশো মানুষ থাকতো এখানে এবং এই নদীপথেই ফুলবাড়িয়া থেকে কালিয়াকৈরে সেলুপথে বা ট্রলার পথে লোকজন যেত, কিন্তু সেই নদী এখন আর ক্ষীণ হয়ে গেছে। নদীতে এখন কোনো ট্রলার বা সেলু চলছে না। সেই নদীর পাশে হচ্ছে এই তিনটি বিরাট বটবৃক্ষ, যেখানে পাগল নাথ বলে পরিচিত বা পাগলের ধাম ছিল এক সময়। কথিত আছে এখানে চিনাইলের সেই কেশব পাগল অনেক আগে যখন জীবিত ছিলেন, তখন এই বন জঙ্গলে এসে নদীপথে সেলু নিয়ে ট্রলার নিয়ে বন জঙ্গলে এসে কাঠ কাটার ইতিহাস ছিল। সেই কাঠ কাটতে কাটতে এক সময় তারা যখন ক্লান্ত হয়ে যায়, সেই মহান পুরুষ একবার এই পাগলনাথ চালাতে এসে বসলেন একটু বিশ্রাম নেওয়ার জন্য। বিশ্রাম নিতে এসেই এখানে একটি ইতিহাস হয়ে গেল। এখানে এটি একটি তীর্থস্থানে পরিণত হলো। অনেক কাল্পনিক স্বপ্ন বা যাই বলি, সেই স্বপ্ন থেকেই বা বাস্তবায়ন আজকের এই পাগলনাথ চালা। আজকের এই যেই গাছটি দেখা যাচ্ছে, এইখানে একসময় সেই কেশব পাগল বসেছিলেন। বসার পর থেকেই কাকে কী স্বপ্নে দেখালেন, তারপর থেকে এখানে মেলা শুরু হয়ে যায় এবং অনেক মানুষ এখানে ব্রত রাখেন, মানত রাখেন, মানসিক রাখেন। আজকে এই জায়গাটি কিছুটা হলে বলবো আমি অবহেলিত। যে জায়গাটা পবিত্র স্থান, সেইখানে কোনো পবিত্রভাবে জায়গাটা রাখা হচ্ছে না। আমার মতে এখানে সংস্কার করা দরকার, আর একটু সুন্দর করে, যাতে মানুষ ধর্ম পালন করতে পারে, উপাসনা উপাসনা করতে পারে, সেই ব্যবস্থা করা দরকার। সেই বটবৃক্ষের নিচেই আজকের এই অবস্থান, তিনটি বটবৃক্ষ। আজকের এই নাবিরবহর প্লাস এই পাগলনাথ চলার জন্য যে ঐতিহাসিক জায়গা, সেই ঐতিহাসিক জায়গা থেকেই এই শুভ্র সকালে আপনাদের দেখাচ্ছি বটবৃক্ষ প্লাস সেই ধর্মীয় স্থান। যারা বয়স্ক মানুষ তারা অবশ্যই চিনে থাকবেন যে এই জায়গাতেই অনেক আগে থেকেই জাঁকজমক, অনেক আগে থেকেই এই জায়গাটা সকলের কাছে সুপরিচিত এবং সে মতেই এখানে বিভিন্ন ধর্মীয় সংস্কৃতি পালন করা হচ্ছে। সেই মূল জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। এখনও এখানে এখানে অনেক মানত করেন এবং সেই মানত ফলে আপনারা যে যেভাবে দৃষ্টি দেন না কেন। আজকে এই জায়গা থেকে আমি আপাতত বিদায় নিয়ে যাচ্ছি। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।